আমরা নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ নাচ দেখে, বেহায়া নর্তকী দেখে অন্তরে অন্তরে কত হারাম, কত উলঙ্গ, কত অশ্লীল। বাস্তবে হয়তো জেনা করতে পারি নাই, কিন্তু কল্পনায় জেনার অনুভূতি নিজের অন্তরে লালন করেছিলাম। ভেবেছিলাম যদি এটা করতে পারতাম, ওইটা করতে পারতাম, এই করতে পারতাম, সেই করতে পারতাম। আল্লাহর কসম, আল্লাহ বলে, বান্দা, সেদিন তোমার দিলটা পুরাপুরি হাশরবাসীর সামনে, আমার সামনে বলে দেবে। ইয়াউমা তুবলাস সারাইর। আল্লাহ বলে, সমস্ত গোপন বিষয় আখেরাতের দিন খুলে দেওয়া হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলে, বান্দা কি জানে না সেদিন কবর থেকে সবাইকে হাসরের ময়দানে উঠানো হবে, এবং এও কি জানে না যে অন্তরের, কলিজার, বুকের ভিতরের সব কিছু প্রকাশ করা হবে? ওয়া হুসসিলা মা ফিস সুদূর। আমার বান্দা কি জানে না? এই জন্য দোস্ত, বন্ধু আমার, হুজুর বলেন, পাবলিক বলেন, আমি বলেন, আপনি বলেন, পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, এক মাঠে দাঁড়াইতে হবে, রবের সামনে হিসাব দিতে হবে। আহামরি লাফালাফি ফালাফালির কিচ্ছু নেই। কার লগে কার ছবি, কোনো লাভ নাই। হ্যাঁ, কার সাথে কোনো দুই পয়সার ফায়দা নেই। ধোকা বেটা। সিনেমার নায়ক দেখে দেখে, ফুটবলের খেলোয়াড় দেখে দেখে, দুনিয়ার ফালতু লোক দেখে দেখে তোমরা যুবক মনে করছো কোন হুজুরের লগে ছবি উঠাইলো তোমার কি পুরা ঘোড়ার ঘাস হইবে? কোন হুজুরের সাথে ছবি উঠাইলে কি ঘোড়ার ঘাস হবে? কও? ঘোড়ার ডিম হবে? ঘোড়ার তো ডিমও নাই, ঘোড়ার তো বাচ্চা হয়। এই জন্য এত বড় ফালতু কাজ, বেহুদা কাজ করতে নাই বাবা। একজন সুস্থ স্বাভাবিক মানুষ 24 ঘন্টা, 18 ঘন্টা, 12 ঘন্টা ফালতু কাজ করে না বেটা। ওই অপদার্থ বেটা, অথর্ব, যার জীবনের হায়াতের 8 ঘন্টা চলে গেছে, হিসাব নাই। জিজ্ঞেস করো অগণিত যুবক, বলো আজকে সারাদিন কি করছো? মোবাইল টিপছি, বুট খাইছি, বাদাম খাইছি, 30 টাকার চটপটি খাইছি, আর কি করছো? বন্ধুদের সাথে আড্ডা দিছি। আহা, আমার সন্তান এত লম্বা একটা সময় এই অনাদরে শেষ করে দিল, কিছুই করলা না। এখানে যদি আমরা 2-4 হাজার মানুষ হই, এই 2-4 হাজার মানুষ, মনে করেন এখানে 2000 মানুষ।